প্রকৃতির সাথে মিশতে তো সবারই ভালো লাগে, আর এর অনুভূতি খুব ভালো। আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ দেই এরকম অনুষ্ঠান করার জন্য। যাদের বৃক্ষপ্রেমিক তারা আসবে এখানে, আর পরিবেশটাও ভালো, ঘোরার মতো একটা জায়গা হলো। হ্যাঁ, আমরা একটা নতুন একটা পরিকল্পনা আছে আমাদের, এর উপরে একটা নার্সারি করার একটা চিন্তা ভাবনা আছে।
বাগান আছে আমাদের,
আমাদের কিছু জমি আছে, ওইখানে আমরা ধান লাগাই, আম গাছের বাগান আছে, বিভিন্ন ধরনের একটা বড় রকমের বৃক্ষের একটা প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে আমাদের দুজনেরই।
গাছ, আম গাছ লাগাইছি,
বৃক্ষমেলায় মূলত আসা হলো আমাদের গাছ সম্পর্কে সকল জ্ঞান অর্জন করা। বিশেষ করে এখানে অনেক প্রকার গাছ আছে যেগুলো আমরা কখনো বাইরে দেখিনি, কিন্তু এই বৃক্ষমেলায় আসার কারণে আমরা সেগুলোর সাথে পরিচিত হতে পারতেছি। অ্যান্ড সেইগুলা দেখে আমরা যেহেতু শিক্ষার্থী, আমাদের গাছগুলো সম্পর্কে জানা উচিত যে আমাদের পরিবেশে কোন গাছগুলো টিকানো যাবে, কোনগুলো টিকানো যাবে না। সেইভাবে আমরা নিজেদের ঘরে বা বিভিন্ন স্থানে গাছ রাখতে পারি, যেটা আমাদের অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করবে। এছাড়াও পরিবেশের অনেক উন্নয়নে গাছ তো কাজ করে, এটা আমরা জানি।
বৃক্ষমেলায় আজকে আমি প্রথম আসছি, আজকে আমাকে খুবই ভালো লাগছে। আমি প্রতিবারেই আসি, কিন্তু এবার আমি 2 বছর পরে হচ্ছে তো একটু আশ্চর্য লাগছে, একটু ভালোও লাগছে, বুঝছেন না? তো এখনও সম্পূর্ণ দেখে শেষ করতে পারিনি, আজকে আমি দেখার জন্যই আসছি এবং আমি দেখে খুবই অনুভূত এবং ভালো লাগছে এবং আনন্দিত। এবং প্রতি বছরই যাতে এরকম একটা বৃক্ষ মেলা সবার জন্য হয়, সেটা সবার জন্য ভালো, আমরাও কোনো অনুপ্রেরণা পাবো, এটাই আশা করি আর কি।
আমরা এখানে ক্যাকটাস, সাকুলা, অ্যাডেনিয়াম, ফলজ, বনজ, ঔষধি সব ধরনের গাছ পাওয়া যায়, ফুল সব ধরনের গাছ নিয়ে আসছি। এখানে আছে আজকে 22 তারিখে শুরু হয়েছে, আজকে 27 তারিখ, এই 5 দিন হয়েছে। না, আমাদের অভিযোগ একটু ক্রেতাটা কম আসছে, সেখানে একটু কম হয়।
এখানে ফল ফুল শোভাবর্ধনকারী ইনডোর আউটডোর সব ধরনের গাছ আছে। বিশেষ কিছু অ্যাডেনিয়াম আছে, কিছু বনসাই আছে, যেমন পাকুড় আছে, কোথাও বট আছে, তারপরে মনে করেন যে কামিনী আছে, তারপরে বিভিন্ন রকমের বনসাই আছে এবং ইনডোর প্লান্ট সবচেয়ে বেশি আছে, ক্যাকটাস আছে। এগুলো সব সৌন্দর্য বর্ধনকারী গাছ। দামি গাছ আছে আমাদের, একটা বনসাই আছে, 45 বছর বয়স, 1.5 লাখ টাকা দাম। এটার বয়স হয়েছে 45 বছর। 45 বছর আমার বয়স না, কিন্তু বাট আমার কাছে 45 বছর। আমি যার দাঁতে ক্রয় করছি সে 10 বছর 15 বছর পুষেছে, তারপরে আমি 30 বছর ধরে এটার লালন পালন করতেছি। এটার বয়স এর জন্য 45 বছর হয়েছে। বেচা কিনা মোটামুটি তেমন ভালো না আগের থেকে। গত 2 বছর করোনার কারণে আমাদের বেচা কিনা অনেক খারাপ এবং সামনে কি হবে সেই আশায় আমরা রয়েছি। কিন্তু বিগত 4 দিন বা 5 দিন গেছে, তাতে বেচা কিনা তেমন তুলনামূলকভাবে ভালো হয়নি, অনেক খারাপ হয়েছে। সময় আমরা আরও চাই, মনে করেন আমাদের মেলা মূলত 15 দিন, আমরা মেলা যদি এক মাসের হতো তাহলে ভালো হতো, না হোক আর 5 দিন বাড়ালে আরও সুন্দর হবে।
আছে অনেক রকমের গাছ আছে, এগুলো তো বোঝানো যাবে না। ফুল গাছ আছে আপনার প্রায় 25-30 আইটেমের, ফল গাছ আছে ওরকম 25-30 আইটেমের, বিভিন্ন রকমের ফুল ফল এবং আম, জাম, লিচু, সবেদা। বেচা কিনা নেই, কাস্টমার নাই। আমাদের জন্য যদি একটু সময়টা বাড়ায় দেয় আর সময়টা যদি একটু বৃদ্ধি করে দেয় তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।